তন্নীদির এই দুঃসময়ে পাশে দাঁড়ালেন সৌমিতৃষা কুণ্ডু। সোশ্যাল মিডিয়ার দৌলতেই কিছুদিন আগে জানা গিয়েছিল তন্নিদি আর সৌমিতৃষার বন্ধুত্বর মধ্যে চির ধরেছে। যদিও এই বিষয়ে তারা নিজেরা কোনো কিছুই মুখ খোলেনি। সদ্যই তন্নিদি তার মাকে হারিয়েছেন, আর এই বিষয়ে সৌমিতৃষাকে প্রশ্ন করেছিলেন খুব জনপ্রিয় একটি সংবাদ মাধ্যম। সৌমিতৃষা জানায়, এটা যার সাথে হয় সেই যন্ত্রণাটা বোঝে। এমন একটা খবর পেয়ে পুরানো বন্ধুর সাথে যোগাযোগ করব না এমনটা হতেই পারে না। এটা পেয়েই আমি ফোন করেছিলাম, আর অবশ্যই কাল আমি গিয়ে দেখা করব। যেহেতু সৌমিতৃষার শুটিং রয়েছে তাই একটু ব্যস্ততার মধ্যেই ছিল, কিন্তু তাও সে দেখা করতে যাবে বলেছেন সংবাদ মাধ্যমটিকে, টুকুই জানা গিয়েছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়।